আসসালামু আলাইকুম। ABK concrete hollow block ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, সরকারি আরেকটি বিল্ডিং নির্মাণ কাজের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এটি সরকারি একটি ভবন, প্রাইমারি স্কুল নির্মাণ কাজে আমাদের দু ধরনের কংক্রিট হলো ব্লক ব্যবহার করা হচ্ছে, সলিড ব্রিক্স এবং 140 যে প্রোডাক্টটি, সে প্রোডাক্টটি দিয়ে এই বিল্ডিংটি নির্মাণ কাজ করা হচ্ছে। এই স্কুলটির নাম হয়েছে ডোমরমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা নরসিংদী জেলা মনোহরদী থানার ভিতরে পড়েছে। এই বিল্ডিংটার ভিডিওগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করি, আর এজন্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য আজকে সাইট ভিজিট করলাম সরজমিনে। তো আমরা একটু ভিতরে একটু প্রবেশ করি, রুমগুলো আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। ইতিমধ্যে অনেকগুলো সরকারি নির্মাণ কাজে কিন্তু আমাদের এই ব্লকগুলো ব্যবহার করা হয়েছে এবং এই ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। অলরেডি অন্ধকার হয়ে গেছে, এই প্লাস্টারও এই দিকটা প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে, যার কারণে এতটা দেখাতে পারছি না। তবে আমরা উপরের ফ্লোরেও যেয়ে আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করছি। এটা একটা কক্ষ, যেটাকে শ্রেণী কক্ষ বলা হয়। তো আমরা একটু উপরের দিকে একটু যাওয়ার চেষ্টা করি, উপর দিকটাও আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখানে স্টারকেসের সামনে ভেন্টিলেশন ব্লক ব্যবহার করা হচ্ছে, দেখতে খুব চমৎকার। আর এখানেও আপনার গাঁথনিগুলো করা হয়েছে, প্লাস্টার করা হয় না উপরের ফ্লোরে। উপরেও আপনার সেকেন্ড ফ্লোরেও আপনার দুইটা শ্রেণীকক্ষ দেখা যাচ্ছে, এইদিকে একটা শ্রেণীকক্ষ খুব সুন্দর, খুব বড় সড়ই। ইলেকট্রিক্যালের ওয়ারিংয়ের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ইলেকট্রিক্যালের ওয়ারিং, অনেকেই বলেন যে ইলেকট্রিক্যালের ওয়ারিংয়ের কাজগুলো কিভাবে করবেন। আপনি চাইলে এভাবে ব্লক কাটিং করে করতে পারেন, আবার চাইলে ব্লকের ভিতর দিয়ে ইনস্টলিং করতে পারেন। আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবেই করতে পারবেন। ব্লক না কেটেও করা যায়। তো এই ক্ষেত্রে এই বিল্ডিংটা ব্লক কেটে করাচ্ছে, দেখতে পাচ্ছেন এদিকেও কাটিং করে ইলেকট্রিক্যালের কাজগুলো করা হয়েছে। তো দর্শক, এই হলো এই বিল্ডিংটা, দোতলা একটি বিল্ডিং। আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আরডি ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।